চেষ্টা করলে মানুষ কখনোই বিফলে যায় না। তাহলে চলুন আজকে আমরা এরকম একটা দৃশ্য দেখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রথমে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছি। আমাদের বাইকে তেল ছিল না, বাইকে তেল নিয়ে নিছি। আমাদের হঠাৎ প্ল্যান, এই কারণে আমাদের সাথে বেশি একটা বন্ধুবান্ধব আসে নাই। তো আমি দোকান থেকে বের হয়ে আমার বন্ধু একজনকে বললাম যে চল আমরা আজকে একটা সাফল্যের চাবিকাঠি দেখে আসি। মানুষ চেষ্টা করলে যে মানুষ কখনোই বিফলে যায় না, সেরকম একটা দৃশ্য আমাদের দেবিদ্বার থানায়, চল আমরা এটা দেখে আসি। তো সে কারণে সেও রাজি হয়ে গেল। তা আমরা দুজন মিলে চললাম। তো গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে অনেক সুন্দর দৃশ্য দেখতে দেখতে বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তগুলা গ্রামে যখন আমরা চলাফেরা করি, সত্যিই দৃশ্যটা অনেক সুন্দর থাকে। তো এই কারণে আমরা আজকে বাইক নিয়ে চললাম, কারণ বাইক দিয়ে আপনি বিকালের দৃশ্যগুলো দেখার জন্য এর থেকে ভালো কিছুই হয় না। আর যদি বাইক রাইড যখন আপনি সেফলি করবেন তখন তো আরও ভালো লাগবে। টানা মানে দ্রুত চলে গেলে তো আপনি কিছুই দেখতে পেলেন না। তো এই কারণে আমি সবসময় বাইক আস্তে আস্তে চালাই। তার কারণ হলো এখানে একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। তারপর আস্তে চালাইলে অনেকগুলা সুবিধা আছে। তার মধ্যে একটা সুবিধা হলো আপনি প্রকৃতির দৃশ্যগুলো ভালোভাবে দেখতে পারবেন। তো আজকে যেহেতু আমরা অন্য একটা দৃশ্য দেখার জন্য যাচ্ছি, সেই কারণে আসলেই আমরা সাধারণত আঙ্গুর ফল, তারপর আপেল, কমলা এগুলা বাগান বাংলাদেশে খুব কমই দেখা যায়। তার কারণ হলো বাংলাদেশের ওয়েদার ততটা ভালো না এই ফলগুলা ফলানোর জন্য। ইউরোপ কান্ট্রিতে আমরা বিভিন্ন মানুষের ভিডিও দেখে থাকি যে অনেক পরিমাণ ফল। তো আমরা ফাইনালি চলে আসছি আঙ্গুর ফল বাগানে। একজন সাকসেসফুল মানুষ যে কিনা আপনার গ্রামে বসে থেকেই অনেক সুন্দর করে একটা আঙ্গুর ফল বাগান করছে। আর এখানে কি পরিমাণ মাশাল্লাহ মাশাল্লাহ মানুষের যেন মুখ না লাগে, এই কারণে ওরাও বারবার জায়গায় জায়গায় লিখে রাখছে। এটার মধ্যে যে আপনার কি পরিমাণ আঙ্গুর ফল ধরছে আপনারা না দেখলে বুঝবেন না। তো আমরা যেহেতু প্রথম আসছি সে কারণে প্রথমে দুই তিনটা ছবি উঠিয়ে নিছি, আর ছবিগুলো অনেক সুন্দর আসে এখানে। আর আমি ওকে বললাম যে আমার একটা ছবি ওঠানোর জন্য, সে ভিডিও করে ফেলছে। তো যাই হোক, ভিতরে আঙ্গুর ফলগুলা এত সুন্দর লাগতেছে, আর আঙ্গুর ফলগুলো মাশাল্লাহ অনেক মিষ্টি। বাংলাদেশের ওয়েদারে যদিও এতটা মিষ্টি হয় না। আর আমরা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আঙ্গুর ফল কেমন থাকবে, তো উনি বললেও যে অলরেডি 1.5 বছর হয়ে গেছে আঙ্গুর ফল ধরতেছে, তারপরও আরও অনেকটা সময় ধরে থাকবে। আমরাও লক্ষ্য করলাম যে একটা আঙ্গুর ফল পাকতেছে, আবার নতুন করে চলে আসতেছে। আসলে এর থেকে সুন্দর কোনো দৃশ্য নাই আমার মনে হয়। তো সবাই ঘুরে আসে দেখবেন, দেখলে আমার মনে হয় অনেক ভালো লাগবে। তাহলে যদি এখানে আসতে চান তাহলে এটা হলো কুমিল্লা জেলা দেবিদ্বার থানা দলাহাস গ্রামে। এখানে আপনারা সবাই চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ও সত্যি অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখানে আসবেন তারা অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। যদিও আমরা এখান থেকে বেশি একটা কিছু মানে বেশি না, আমরা এখান থেকে কিছুই ক্রয় করে নেই, আমরা দুইটা খাইছি ফ্রিতে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।